আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। একটি আপেলের বিনিময়ে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইয়ের বাবা বারো বছর গোলামি করেছিলেন এবং আপেল মালিকের অন্ধ বোবা এবং খোড়া মেয়েকে বিবাহ করতে হয়েছিল। এর পরের ঘটনাটি খুবই চমৎকার, যা আমাদের বিবেককে জাগ্রত করতে বাধ্য করবে। হজরত আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহি আলাই একজন বিশিষ্ট বুজুর্গ ছিলেন। তিনি ছিলেন হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের পিতা। তিনি একজন পুণ্যবান, কামেল এবং বুজুর্গ ব্যক্তি ছিলেন। সবসময় আল্লাহর ইবাদত বন্দগীতে মশগুল থাকতেন। একদা তিনি সফরের উদ্দেশ্যে রওনা হলেন। আল্লাহর দিদার লাভ করার উদ্দেশ্যে তিনি সফরে বেরিয়ে পড়লেন। কিছুদিন অতিবাহিত হওয়ার পর তার সঙ্গে থাকা অর্থ এবং খাদ্য সামগ্রী শেষ হয়ে গেল। কয়েকদিন তিনি অনাহারে কাটিয়ে দিলেন। এভাবেই পথ চলতে থাকলেন। সারাদিন চলার পর সে খুবই তৃষ্ণার্ত এবং ক্ষুধার্ত ছিল। ক্ষুধায় কাতর হয়ে নদীর ধারে একটি গাছের নিচে বসে পড়লেন। হঠাৎ তিনি লক্ষ্য করলেন একটি আপেল ভেসে আসছে। তিনি আর দেরি না করে ফলটি তুলে খেয়ে নিলেন এবং নদী থেকে পানি পান করলেন। ফলে তার শরীরে কিছুটা শক্তি সঞ্চার হল। হঠাৎ তার মনে হল তিনি ফলের মালিকের বিনা অনুমতিতে আপেলটি খেয়ে ফেলেছেন। এটা তো এক ধরনের চুরির শামিল। সে অন্যায় করেছে, পরকালে এর জন্য জবাবদিহিতা করতে হবে এবং শাস্তির সম্মুখীন হতে হবে। তিনি কি করবেন ভেবে পাচ্ছিলেন না। গভীর চিন্তায় পড়ে গেলেন। হঠাৎ তার মনে হল নিশ্চয়ই নদীর ধারে কারো ফলের বাগান থেকে ফলটি পড়ে ভেসে এসেছে। যদি সে নদীর কিনারা ধরে হাঁটতে থাকে তাহলে হয়তো ফলের মালিকের সন্ধান পেতে পারে এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করতে পারে তার অনিচ্ছাকৃত ভুলের জন্য। তাই সৈয়দ সালেম মুসা রহমতুল্লাহি আলাই নদীর পানির স্রোতের বিপরীতে হাঁটতে শুরু করলেন। কিছু দূর যাওয়ার পর এক বিশাল আপেল বাগান তিনি দেখতে পেলেন। ভাবলেন, এই বাগান থেকে নিশ্চয়ই আপেল পড়ে নদীর স্রোতে ভেসে গিয়েছিল। তিনি সে বাগানে প্রবেশ করলেন মালিকের সঙ্গে সাক্ষাৎ করার উদ্দেশ্যে। একজন কর্মচারী তাকে জানালো, বাগানের মালিক একজন আল্লাভীরু দরবেশ ব্যক্তি। তিনি বাগানের পাশেই নিজ বাড়িতে বসবাস করেন। সৈয়দ সালেম মুসা চিন্তিত হয়ে মালিকের গৃহে প্রবেশ করল। মালিক তাকে বলল, কে তুমি বাবা, কেনই বা তুমি এখানে এসেছ? তিনি বললেন, আমি একজন মুসাফির, আমার দ্বারা একটা পাপ কার্য হয়েছে। অতঃপর তিনি আপেল খাওয়ার সমস্ত ঘটনা খুলে বললেন। বাগানের মালিকের বুঝতে বাকি রইল না ইনি মহান বুজুর্গ ব্যক্তি। তবে তিনি তার উচ্ছ্বাস প্রকাশ করলেন না, বরং বললেন, যদি তুমি আমার গৃহে বারো বছর মজুর হিসাবে কাজ করো তবে আমি ভেবে দেখব তোমাকে ক্ষমা করা যায় কিনা। সৈয়দ সালেম মুসা তার কৃতকর্মের প্রায়শ্চিত্ত করার জন্য রাজি হয়ে গেল।
দেখতে দেখতে বারো বছর কেটে গেল। সৈয়দ সালেম মুসা ভাবলেন এবার নিশ্চয়ই তিনি মুক্ত হবেন। তিনি দরবেশের কাছে এবার বিদায় চাইলেন, কিন্তু দরবেশ বলল, আমি তোমাকে বলেছিলাম বারো বছর আমার খেদমতে কাটালে আমি বিবেচনা করব তোমাকে ক্ষমা করা যায় কিনা, কিন্তু এখন তোমাকে আমার অন্ধ বোবা এবং খোড়া মেয়েকে বিবাহ করতে হবে, তবে তোমাকে আমি সম্পূর্ণরূপে ক্ষমা করব। আমি আপেলের উপর থেকে দাবি ছেড়ে দেব। সৈয়দ সালেম মুসা মনে মনে ভাবলেন, একটি আপেলের জন্য বারো বছর মজুর হিসাবে কাজ করলাম, আবার এখন তার অন্ধ বোবা এবং খোড়া মেয়েকে বিয়ে করতে হবে, এটা কেমন বিচার? আবার এটাও ভাবলেন, এতে যদি তার গুনাহ মাফ হয় তাহলে অবশ্যই বিবাহ করা উচিত। সৈয়দ সালেম মুসা জঙ্গি বিবাহের প্রস্তাবে রাজি হয়ে গেলেন। অতঃপর আপেল বাগানের মালিকের সঙ্গে তার বিবাহ সম্পন্ন হয়ে গেল। যখন তিনি বাসর ঘরে প্রবেশ করলেন, দেখতে পেলেন এক অপরূপ সুন্দরী রমণী বসে আছে। তিনি আশ্চর্য হয়ে গেলেন, নিশ্চয়ই কোথাও কোনো ভুল হয়েছে। তার স্ত্রী তো অন্ধ, বোবা এবং খোড়া। তিনি ছুটে তার শ্বশুরের কাছে গিয়ে বললেন, আপনাদের নিশ্চয়ই কোনো ভুল হয়েছে, ভেতরে তো একজন নিখুঁত সুন্দরী নারী বসে আছে, কিন্তু আমার স্ত্রী তো নিখুঁত নয়। আপনি বলেছিলেন তিনি অন্ধ, বোবা এবং খোড়া। তখন দরবেশ মুচকি হেসে বললেন, ওই মেয়েটি তোমার স্ত্রী, আর আমিও ভুল কিছু বলিনি। আমি এজন্য আমার কন্যাকে অন্ধ বলেছি কারণ সে কখনো কোনো পরপুরুষকে দর্শন করেনি। তাকে বোবা কালা বলেছি কারণ তার মুখ থেকে কখনো অন্যায় বাক্য বের হয়নি। খোড়া বলেছি কারণ সে কখনো অন্যায় কাজের উদ্দেশ্যে পা বাড়ায়নি। আশা করি আমার কথার অর্থ তোমার নিকট বোধগম্য হয়েছে। সৈয়দ সালেম মুসা রহমতুল্লাহি আলাই আল্লাহর নিকট হাজারো শুকরিয়া আদায় করলেন। বারো বছরের বিনিময়ে তিনি পেলেন মহাপুরস্কার হিসাবে পাক পবিত্রতা সুন্দরী নারী এবং পেলেন পুরস্কার স্বরূপ তাদের ঔরসজাত সুসন্তান বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।